আমি চিত্রা, আমার বোন সুচিত্রা আমার জন্মের ঠিক তিন সেকেন্ড পরে জন্মেছিল। এই একটা মাত্র দিক থেকেই আমি ওর চেয়ে তিন সেকেন্ড এগিয়ে, আর বাকি সব কিছুতে ওর চেয়ে দশ কদম পিছিয়ে। আমাদের দুজনকে একসাথে দেখলে কেউ বুঝতেই পারে না কে চিত্রা আর কে সুচিত্রা। চেহারা থেকে শুরু করে চলন বলন, এমনকি চুলের ধরনও অবিকল এক। তবে পার্থক্যটা অন্য জায়গায়। আমার বোন পড়াশোনা থেকে শুরু করে নাচ গান সব কিছুতেই সমান পারদর্শী, আর আমি হলাম গন্ধহীন পলাশ ফুল, কোনো মতে টেনে টুনে পাশ করি, এই আর কি। সবাই বলে যমজ হলে কি হবে, দুই বোনের মধ্যে আকাশ পাতাল ফারাক। মাঝে মাঝে মনে হতো আমার জন্মের তিন সেকেন্ড পর আমার বোন নয়, যম এসেছে। ওর প্রশংসায় পঞ্চমুখ সবাই, আর আমি ঠিক ওরই মতো চেহারা নিয়ে ভূতের মতো ঘুরে বেড়াই সারা বাড়ি। কেউ আমার খবর জানতেও চায় না। আচ্ছা, যদি আমি একা জন্মাতাম তাহলে হয়তো মূর্খ হলেও কিছুটা আদর পেতাম। একমাত্র সন্তানকে এভাবে মা বাবা এক কোণে ফেলে রাখতেন না নিশ্চয়ই। মাঝে মাঝে নিজের চেহারার উপরেও রাগ হতো। আয়নার সামনে দাঁড়ালেই তো নিজের চরম শত্রুকে দেখতে পাই আমি। তবে বোনকে কখনো বুঝতে দিইনি আমার মনের কথা। একদিন বিনুনি ঝুলিয়ে ছাদে দাঁড়িয়ে আচার খাচ্ছিলাম। হঠাৎ দেখলাম বাবার বন্ধু সমীরণ কাকুর সাথে একটি ছেলে আমাদের বাড়ির দিকেই আসছে। আমি ভাবলাম, এটা কি তবে সমীরণ কাকুর ছেলে? শুনেছিলাম পড়তে বিদেশ গিয়েছিল, তবে কি ফিরে এসেছে? ছেলেটিও ছাদের দিকে তাকিয়ে এক ঝলক দেখল আমায়। ওর চাহনি পাগল করে দিল আমায়। জীবনে তো ভালো কিছুই জোটেনি কখনো, তাই লোভটা বরাবরই বেশি। দৌড়ে নিচে নামতে গিয়ে দেখি সুচিত্রা দরজা আগলে দাঁড়িয়ে। আমায় বলল, কোথায় যাচ্ছিস হন্তদন্ত হয়ে? আমি বললাম, সমীরণ কাকুর ছেলে এসেছে তাই না? সুচিত্রা হেসে বলল, সে তো জানি, তবে বিলেত ফেরত কিন্তু, কথা বলতে পারবি তো? কথাটা খুব গায়ে লাগলো আমার। একটু বুদ্ধি কম বলে এত কথা সহ্য করতে হবে আমায়। দৌড়ে ঠাকুর ঘরে ঢুকে দেখলাম ঠাম্মা পুজো করছে। ঠাকুর ঘরেই একটা ছোট খাটে ঠাম্মা ঘুমোতেন। আমি দৌড়ে গিয়ে ওই খাটটায় শুয়ে পড়লাম।
কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। হঠাৎ মনে হলো আমার খুব গরম লাগছে, আগুনের তাপ আমার সারা শরীরে খেলে বেড়াচ্ছে। চোখ খুলে দেখি আমার পিঠ ছোঁয়া চুল পুড়ছে প্রদীপের শিখায়। যন্ত্রণায় চিৎকার করে উঠলাম আমি। সবাই এসে আগুন নেভানোর পর দেখলাম আমার অর্ধেকের বেশি চুলই আর নেই। তারপরের মাসেই সমীরণ কাকুর ছেলে দীপ্তর সাথে সুচিত্রার বিয়ে হলো। আমি ঘরে দরজা বন্ধ করে বসেছিলাম। মাথার চুলের সাথে কপালের কিছুটা অংশ পুড়েছিল, তাই এই পোড়া মুখ সেই শুভ দিনে আর কাউকে দেখাইনি। তবে ছয় মাসের মধ্যে আমি আবার পুরনো আমিকে একটু একটু করে চিনতে পারছিলাম। কপালের পোড়া দাগগুলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল। তার বছরখানেক পর আমারও বিয়ে হলো সম্বন্ধ করেই। কিন্তু পোড়া কপাল তো তাই টিকল না। এক বছরের মাথায় ফিরে এলাম। সুচিত্রা তখন বরের সোহাগে আদরে ঝলমল করছে। দু বছরের ফুটফুটে ছেলে নিয়ে সুচিত্রার ভরা সংসার, আর এদিকে আমি সব হারিয়ে বসে আছি। খুব হিংসে হতো আমার। সব ভালো কি শুধু ওর জন্য? তারপর হঠাৎ একদিন শুনলাম সুচিত্রার কি যেন একটা বড় অসুখ করেছে। প্রথমে জ্বর দিয়ে শুরু হলেও পরের দিকে ও বিছানার সাথে মিলিয়ে যেতে শুরু করল। তিন মাসের মধ্যে ওর চেহারায় বার্ধক্যের ছাপ পড়ে গেল। ওকে দেখে চমকে গিয়েছিলাম। আমাদের দুই বোনের মধ্যে সেরকম সদ্ভাব কোনোদিনও ছিল না, কিন্তু তবুও ওকে এই অবস্থায় দেখে খারাপ লেগেছিল। একদিন সুচিত্রা আমার হাত দুটো ধরে বলল, আমার ছেলেটাকে একটু দেখবি? সারাক্ষণ মা মা করে, আমাকে তো কাছে পায় না, তোকে দেখলে ভাববে তুই ওর মা। আমি বললাম, ধুর, সে আবার হয় নাকি, সন্তান মাকে ঠিকই চিনবে। কিন্তু আমি ভুল ছিলাম। গুবলু যখন কাঁদছিল তখন আমি সামনে যেতেই আমায় জড়িয়ে ধরল। কিন্তু আমার গায়ে তো মায়ের গন্ধ থাকার কথা নয়, তবুও কেন আঁকড়ে ধরল আমায় কে জানে। ধীরে ধীরে আমারও গুবলুর প্রতি একটা টান তৈরি হতে শুরু করল। সুচিত্রার সংসারের রাশ ধরলাম আমি। রান্না থেকে শুরু করে সংসারের সমস্ত কাজ আমার ইশারায় চলত। সুচিত্রা বিছানায় শুয়ে থাকত আর আমি জমিয়ে সংসার করতাম। তবে দীপ্ত কখনো আমায় কাছে ডাকেনি। আমি নানা অজুহাতে ওর ঘরে যেতাম। দীপ্ত মিষ্টি হেসে দু চার কথায় বাক্যালাপ শেষ করত। তবে আমার তৈরি করা সংসারের নিয়মে কখনো বাদ সাধেনি। নিজে সংসার করতে না পারার ক্ষতচিহ্ন ধীরে ধীরে মিলিয়ে আসছিল। যতটুকুই পেয়েছি তাই নিয়ে ভালোই কেটে যাচ্ছিল দিনগুলো।
একদিন সুচিত্রার খাট পরিষ্কার করব বলে ওকে অন্য ঘরে শুইয়ে দিলাম। তারপর হঠাৎ দীপ্তকে কাছে পাওয়ার লোভটা আবার মাথা চাড়া দিয়ে উঠল। মনে হলো কিছুক্ষণের জন্য হলেও দীপ্তকে কাছে পেতেই হবে। অবিকল সুচিত্রার মতো পোশাক পরে খাটে শুয়ে রইলাম। এমনকি নিজেকে অসুস্থ দেখানোর জন্য অনেক কসরত করেছিলাম। আমি দেখতাম দীপ্ত রোজ অফিস থেকে বাড়ি ফিরে বোনের মাথায় হাত বুলিয়ে দিত। আমার কাছে দীপ্তর ওইটুকু স্পর্শই অনেক ছিল। দীপ্ত বাড়ি ফিরে যখন ঘরে ঢুকল তখন আমি ওর দিকে তাকিয়ে অল্প হাসলাম। আমাকে দেখে দীপ্ত বলল, সুচিত্রা কোথায়? আমি চমকে গেলাম, কি করে বুঝল? দুবছর ধরে তো দুজনে দুটো আলাদা ঘরে দিন কাটাচ্ছে, তাও এত টান। খুব রাগ হলো আমার। খাট থেকে উঠে পাশের ঘরে যেতেই সুচিত্রা আমায় ইশারা করে ডাকল। আমি কাছে যেতে কানের পাশে মুখ নিয়ে বলল, কাজলটা মুছতে ভুলে গিয়েছিস, তাই দীপ্ত বুঝে গিয়েছে। আমি তো কখনো কাজল পরি না চোখে। ওর কথা শুনে নিজেকে খুব ছোট মনে হচ্ছিল। ইস, বোনের কাছে ধরা পড়ে গেলাম। আমি বললাম, আমি কালকেই বাড়ি চলে যাব। মা বাবার সাথে অনেক দিন দেখা হয়নি, তাই মনটা ভালো লাগছে না। সুচিত্রা বলল, গুবলু তোকে ছেড়ে থাকতে পারবে না, আবার কান্নাকাটি শুরু করবে। আমি মন শক্ত করে বললাম, ও ঠিক হয়ে যাবে। মা থাকতে মাসিকে কেই বা কবে মনে রেখেছে বল। এই বলে ঘর থেকে চলে যাওয়ার চেষ্টা করতেই আমার হাত টেনে ধরে সুচিত্রা বলল, একটু বসবি আমার কাছে? আমি কাছে বসতে সুচিত্রা বলল, আর খুব বেশি দিন আমি নেই, তাই চলে যাওয়ার আগে তোকে কিছু বলার আছে আমার। দীপ্ত যেদিন প্রথম আমাদের বাড়ি আসে, সেদিন বাড়িতে ঢোকার আগে ছাদের দিকে তাকিয়ে তোকে এক ঝলক দেখে বাবাকে বলেছিল, ছাদে যে মেয়েটি দুই বিনুনি ঝুলিয়ে আচার খাচ্ছিল তাকেই আমার পছন্দ। শুনে খুব হিংসে হয়েছিল আমার। ভাবলাম সব দিক থেকে তো তোকে পেছনে ফেলে দিয়ে এগিয়ে গিয়েছি সব সময়, তাহলে এটাতেই বা পিছিয়ে থাকবো কেন? আসলে সব যুদ্ধ জিততে জিততে হারতেই ভুলে গিয়েছিলাম। দীপ্ত চলে যাওয়ার পর ঠাকুর ঘরে ঢুকে দেখলাম তুই ঘুমোচ্ছিস। ভাবলাম এই সুযোগ, চুলগুলো পুড়িয়ে দিলাম তোর। বাবা বলল, দীপ্ত তো চিত্রাকে পছন্দ করেছে, তাহলে এখন উপায়? আমি বাবাকে বললাম, দীপ্তকে এইসব ব্যাপার জানানোর প্রয়োজন নেই, দেখতে তো আমরা দুজন অবিকল এক, তাই তোর জায়গায় আমি বসে গেলেই আর কোনো সমস্যা নেই।
আজ এই সংসার, দীপ্ত, সব কিছু তোর হতো, তোকে ঠকিয়ে আমি তোর জায়গা নিয়েছিলাম। আমার এই পাপের জন্যই হয়তো ঈশ্বর এত বড় শাস্তি দিলেন আমায়। স্বামী, সন্তান সবাইকে পেয়েও হারালাম। বোনের কথাগুলো শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। ভাবলাম, জীবনের সব দিক থেকে আমার চেয়ে এগিয়ে থাকা মেয়েটির মনে এত নিরাপত্তার অভাব। আমি হেসে বললাম, আমিও তো তোকে অনেক হিংসে করেছি। তোর ভালো হচ্ছে দেখলে নিজের ওপর খুব রাগ হতো। ভাবতাম সব ভালো কি শুধু তোর কপালেই লেখা আছে? তাই হয়তো আমারও সংসার করা হলো না। আসলে আমরা এক মায়ের পেটে জন্মেও সারা জীবন শুধু একে অপরকে হিংসেই করে গেছি। তুই আমাকে জিততে দিতে চাসনি, আর তোর জয় দেখে আমি তোকে সাপ সাপান্ত করেছি। একে অপরের খারাপ চেয়ে এসেছি চিরকাল, কিন্তু দেখ আমরা কেউই জীবনে শান্তি পেলাম না। ভাগ্যিস আজ কাজলটা পরেছিলাম, নয়তো আবার একটা ভুল করতাম। তুই দীপ্ত আর গুবলুকে নিয়ে ভালো থাক, এটাই চাই। মাঝে মাঝে গুবলুকে আমার কাছে পাঠিয়ে দিস, ওকে না দেখতে পেলে যে আমারও ভালো লাগবে না। পরের দিন সকালে আমি নিজের বাড়ি ফিরে এলাম। এখন একটা ছোটোখাটো চাকরি পেয়েছি, মা বাবাকে নিয়ে ভালোই আছি। গুবলু দীপ্তর সাথে প্রত্যেক রবিবার আমার সাথে দেখা করতে আসে। সেদিন গুবলুর পছন্দের রান্না করে নিজে হাতে ওকে খাওয়াই আমি। সুচিত্রার শারীরিক অবস্থার আরও অবনতি হয়েছে, তবে সেদিনের পর থেকে কখনো ওর খারাপ চাইনি আমি। এখন রোজ ঈশ্বরকে বলি, বোনকে ভালো রেখো। তবে একটা জিনিস বুঝেছি, অপরের মঙ্গল কামনার মধ্যে এক অদ্ভুত তৃপ্তি রয়েছে, যা হয়তো লাখ টাকার গয়না কিনেও পাওয়া যায় না। তাই আজ অনেক কিছু হারিয়েও আমি ভালো আছি।